কি রে, এখানে আওয়াজ হচ্ছে কিসের? আল্লাহ, কি হলো? উঠ, ভূত মুত বলে কিছু হয় না, মনের ভুল হয়তো।
আজ স্কুল ছুটি, সে কখন থেকে বসে আসছি বাড়া, ভালো লাগছে না একা একা। তো তুই পাশে বসে আছিস, তো তোর কোনো ভয়ঙ্কর অতীত মধ্যে আছে নাকি? থাকলে একটু শোনা, যদি একটু মনে শান্তি লাগে।
আমার যে অতীত আছে তুই যদি শুনিস না, এখানে প্যান বেড়ে এমনিতে ফেলবি।
একারে কি ভয়ঙ্কর অতীত আছে আমার নেই? তাহলে শোন, সেদিন রাতে কি হয়েছিল।
তুই বল।
দুষ্টু কোকিল গানে যা নাচলো না সবদুলি মেয়ে, আসলে একটা দেখার মতো। দেখি দিনই গানটা একবার রিভিউ করি। ও লে, রাত 12টা বেজে গেছে, নাচ দেখতে দেখতে রাত 12টা বেজে গেছে, টেরই পাইনি। আর বাড়ি গেলে তো পিটি বা 4:30 পড়বে না। যাই দেখি হাঁটা দিয়ে, একা একা রাতে ভালো লাগছে না, একটা গান দি, গানে তালে তালে নাচতে নাচতে বাড়ি চলে যাবো না। ও লে ব্যাটারি লোক, তাহলে একা একাই গান গায়, একা একাই নাচতে নাচতে চলে যায়। ও দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook,
মনে বাঁশি বাজে রে কো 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 কো।
এই দুষ্টু কোকিল। কেমন হয়ে গেল? আমি তো গানটা গাইনি, সমস্যা নেই, ও মনের ভুল, ও একটু একটু হয়। ভালো লাগছে না, মনের ভুলের জন্য একটা ভয় পেয়ে গেলাম। এ সময় তো কাটতে হবে, একটা গান গাই। এই সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, বোদা দাদি কাইটালা পিড়িতে। কেমন হলো? পিছে ভালো ভালো লাগছে। কেউ আছে নাকি? এই কেউ আছি? বারবার কি মনের ভুলটাই হচ্ছে নাকি? ভয় পাই যাচ্ছে বারবার। যাই হোক, আবার গান গাইতে গাইতে চলে যাই। এই দুষ্টু কোকিল ডাকে রে। যাই হোক, এবারে ভয় পাওয়া যাবে না, মাথা নিচ করতে করতে যাইতে হবে। চারিপাশে মনের ভুল হয়ে যাচ্ছে। সামনে মনে হচ্ছে কেউ একজন দাঁড়িয়ে আছে। মাথা তুলবো কি তুলবো না? তুলবো, তুলি না, তা তুলবো না, তুলি, তুললেই ফেলি। কই নেই তে, কেউই তো নেই। বারবার মনের ভুল আসছে। যাই হোক, বাড়ি পান হাঁটা দিই, তাছাড়া কিছু করার নেই। বারবার মনে ভুল আসছে। এবার তো আর জানি তো ভালো থাকছে না। বারবার আমার সাথে ইয়ার কি সাবাস কে কে রে, সেটা চলে দেবো কিন্তু। কি রে
রে বাবা, তোর অতীতটা তো বিরাট ভয়ঙ্কর ছিল, তাহলে আমার অতীতটা শোন তুই।
বল।
সে মাগরিবের আজানতে ফ্রি ফায়ার খেলতে খেলতে রাত 1টা হয়ে গিয়েছে, এখন রাত গভীর হয়ে গিয়েছে, এখন বাড়ি যাওয়ান কিভাবে? কি রে, এখানে আওয়াজ হচ্ছে কিসে? আল্লাহ, কি হলো? উঠ, ভূত মুত বলে কিছু হয় না, মনের ভুল হয়তো। এবারই তো মনে সন্দেহ জাগছে আমার, এখন কি করবো আমি? এদিকে দেখি তো কিছু আসকি না, ফ্ল্যাশ দেখি তো। ও আল্লাহ গো! এটা কি?
তাহলে তো তোর অতীতে খুব ভয়ঙ্কর ছিল রে। হ্যাঁ, তে যাই হোক অনেকক্ষণ বসে আছি, তো বাড়ি পান হাঁটা যাক, পর রাত হয়ে গেলে আবার সেদিনকে মতো হয়ে যেতে পারে।
চ।
চ।